আসসালামু আলাইকুম, আমি তানভীর, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমি আপনাদের সামনে এসটি চায়না মার্টের পক্ষ থেকে এমন একটি আকর্ষণীয় কিচেন আইটেম পরিচয় করিয়ে দিব, যেটি আসলেই খুবই ইনোভেটিভ এবং খুবই অ্যারিস্টোক্রেটিভ একটি প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন জেপ্টার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের চায়না যে খুবই প্রয়োজনীয় একটি অ্যাক্সেসরিজ। এই কম্বো 6 পিস নাইফ সেটের মধ্যে আপনারা যে জিনিসগুলো পাচ্ছেন, 17.8 সেন্টিমিটারের একটি নাইফ, যেটি মূলত আপনারা বড় বড় মাংসের পিস করার ক্ষেত্রে, এবং এটার হ্যান্ডেলটা ফুললি লেদার আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটি তাপরোধক, আর এটার এই নাইফটি খুবই সুন্দর এবং আকর্ষণীয়, জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ইন্টারেস্টিং। এটি 20 সেন্টিমিটার, এটার আগা কিছুটা বাঁকানো। নর্মালি পাউরুটি বা কেক জাতীয় প্রোডাক্ট কাটার জন্য এটি কিন্তু খুবই হেল্পফুল। এরপরে এই কেসটির মধ্যে যেটা থাকবে সেটি হচ্ছে একটি সিজার, যেটাকে আপনি এখানে বোতল ওপেনারও আছে, মানে আপনি যে কোনো পেপসি বা বোতল আপনি এখানে ওপেন করতে পারবেন। প্লাস খুব ধারালো, যেটা দিয়ে আপনি ইজিলি কিচেনের সবজি কাটার ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এবং এই সাইডটি দিয়েও আপনারা বোতল ওপেন বা চাপ দিয়ে কোনো কিছু আটকানোর কাজে ব্যবহার করতে পারবেন। এবং প্লাস্টিকও অত্যন্ত উন্নত কোয়ালিটির এটি তৈরি করা হয়েছে। This is the fourth one. সাথে থাকবে একটি পিলার, যেটা দিয়ে ইজিলি আপনি কাটার কাজ যেগুলো আছে সিলার জন্য, পিলারের জন্য খুব ভালোভাবে এটি ব্যবহার করতে পারেন। এবং লাস্ট ওয়ান হচ্ছে এই অনলি 15 সেন্টিমিটারের যে এটি একটি ছোট সাইজের নাইফ, মানে রান্নার ছোটোখাটো কাটার জন্য এটি ব্যবহার হয়ে থাকে। এই পুরো সেগমেন্টটি একটি সুন্দর আকর্ষণীয় বক্সের মধ্যে একটা ব্যবস্থা করা হয়েছে। বক্সটিও দেখতে পাচ্ছেন খুব মজবুত, এবং আপনি রান্নার শেষে প্রত্যেকটি এক একটি আলাদা কেস এর মধ্যে খুব যত্ন সহকারে রাখতে পারবেন।
বক্সটি এভাবে করে জাস্ট রেখে দিলে সামনে এটার মধ্যে ম্যাগনেট সিস্টেম করা, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল রিভিউটা দেখাচ্ছি, খুব ওয়েল বিল্ট। এবং এটা আপনারা কিন্তু মানে আগে বলেছি, রান্না শেষে বা প্রয়োজনীয় কাজ শেষ করে আপনারা জায়গাটা জায়গায় রেখে দিতে পারবেন সব জিনিস। ভেতরে এরকম ম্যাগনেট সিস্টেম করা আছে, অর্থাৎ আপনি এটা রেখে দিলে অটোমেটিক এটা লক হয়ে যাবে। সো খুব আকর্ষণীয় এই 6 পিসের একটি কম্বো আপনারা পেয়ে যাবেন ST China মার্টে। আর আমাদের কাছ থেকে এটি সংগ্রহ করার জন্য ক্যাশ অন ডেলিভারিতে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অর্ডার করলে আপনারা 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে অন্য একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।